ইঁদুর তাড়ানোর ভাই নতুন কৌশল দেখে রাখুন। এই যে দেখুন ইঁদুরে ধান খেতে মাটি খুঁজছে, কি করছে দেখছেন? এই যে দেখুন, কিন্তু একটা জিনিস ফলো করবেন, একটি ধানও কাটে নাই। কিসের জন্য ইঁদুরে ধান কাটে নাই সেই জিনিসটি দেখাই। আমি কিন্তু এখানে একটা কেলার ব্যাগে হয়ে দিয়েছিলাম, ইঁদুর আইছে, যেহেতু রাত করে গর্ত করছে, যখন ধান কাটতে বাসা থেকে বের হয়েছে তখন এই কেলার ব্যাগটা দেখছে, মনে করছে সাপ। দেখেছেন মাথাটা কেমন, সাপ মনে করে এই এলাকা ছেড়ে দূরত্ব চলে গেছে আরেক এলাকায়। ইঁদুর আর ধান কাটবে না। যদি আপনারা এই ইঁদুরের গর্তের সামনে পাকা ধানের আল দিয়ে, মানে এইভাবে দেখুন, এই যে এইভাবে থুয়ে দেবেন, আর একটি ইঁদুরও ধান কাটবে না। অবশ্যই যাদের ধান খেতে ইঁদুর লেগেছে তারা বাসার পাশে এরকম কেলার ব্যাগেগুলো এই যাই এই যেভাবে থুয়ে দেবেন।
এই যে দেখুন কৃষক ভাই, এই দেখুন আপনাদেরকে দেখালাম, আপনারা অনেকে হাস্যকর মনে করবেন। আরেকটা জিনিস দেখুন, এই দেখুন ধানগুলো ইঁদুরে কেটে কেটে কি করছে দেখছেন। আর এই দেখুন গর্ত কিন্তু ভরে ফেলছে দেখছেন, দেখাই, এই দেখুন একবারে শেষ, পুরো জমিতে শেষ করেছে। এইভাবে যদি ইঁদুরে ধান কাটতে থাকে তাহলে কিন্তু ধান আর ঘরে নিতে পারবেন না। দেখছেন, এই দেখুন ইঁদুরের বাসা। আপনারা যদি আগের থেকে এইভাবে কলার বাইগেগুলো থুয়ে দিতেন এই ইঁদুরের বাসার কাছে, অথবা ধান যখন পাকে তখন, তাহলে কিন্তু খেতে ইঁদুর আসতো না। দেখছেন একেবারে শেষ করে লাইছে একেবারে, দেখছেন এই দেখুন একেবারে শেষ করে লাইছে, দেখছেন।
এই লাইন বাই লাইন থুয়ে দেবেন, কয়েকটা বেগে কেটে কলা বেগেগুলো কেটে থুয়ে দেবেন। আশা করি আপনাদের খেতে ইঁদুর আর আসবে না।